লোপ পেয়েছে মনুষত্ব। এই প্রথমবার সূর্যের গায়ে হাত তুলল দীপা। টিভির আগেই ফাঁস তুলকালাম পর্ব। একসময় স্টার জলসার সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল ছিল অনুরাগের ছোঁয়া। সূর্য দীপার কাহিনী দেখার জন্য অপেক্ষায় থাকতো দর্শকরা। তবে সেই দিন পাল্টেছে, গল্পের ট্র্যাক পাল্টাতেই কমেছে জনপ্রিয়তা। টিআরপি তালিকাতেও সেটা স্পষ্ট। তবে এখনও অনেকেই অনুরাগের ছোঁয়া দেখেন, আর তার জন্য একের পর এক ধামাকাদার পর্ব চলছে প্রতিদিন। যত দিন যাচ্ছে ততই মানুষ থেকে অমানুষের পরিণত হচ্ছে সূর্য। যারা নিয়মিত সিরিয়ালটি দেখছেন তারা জানেন অ্যাক্সিডেন্টে মৃত্যুর সাথে লড়াই করছে রূপা। অবশ্য আসলে অ্যাক্সিডেন্ট হয় পুরোটাই মিশকার প্ল্যান। দীপার এই চরম বিপদের দিনে পাশে দাঁড়িয়েছে অর্জুন। সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে তাকে বাঁচানোর জন্য। তবে এটা আবার কিছুতেই মেনে নিতে পারছে না সূর্য। রূপার অবস্থা দেখে নিজেকে ঠিক রাখতে পারছে না সে। অর্জুন দীপাকে রূপাকে সুস্থ করে তোলার আশ্বাস দিলেও সেটা সূর্যের মনোপুত হচ্ছে না। সে চায় মেয়েকে অন্য হসপিটালে শিফট করতে, কিন্তু দীপা সেটা কিছুতেই মেনে নেবে না। আসলে সূর্যের প্রতি দীপার একটা ভরসা তৈরি হয়েছে। ডাক্তারবাবুকে নয়, বরং অর্জুনকে এখন সবচেয়ে বেশি বিশ্বাস করে দীপা। তাই তার ধারণা রূপার জন্য সব রকম চেষ্টা করা হচ্ছে। তাকে আলাদা করে সূর্যের পছন্দের হাসপাতালে পাঠানোর কোনো প্রয়োজন নেই। নিজেদের মতের অমিলের জেরে হাসপাতালেই তুমুল অশান্তি শুরু হয়। কথা কাটাকাটি যখন চরমে ওঠে তখন সূর্য বলে ওঠে তাদের মেয়ে মরতে বসেছে আর দীপা প্রেমের জয়গান গাইছে। এ কথা শুনে নিজেকে সামলাতে না পেরে সূর্যকে চড় মারার জন্য হাত তোলে দীপা। তবে দীপার হাত ধরে ফেলে সূর্য।